ওম নমঃ শিবায়। আমাদের জীবনে সমস্যা জর্জরিত মানুষ আমরা, বিভিন্ন রকম সমস্যা সমুদ্রের ঢেউয়ের ন্যায়, একটা ঢেউ এসে একটা সমস্যা মিটে যায়, পরের সমস্যাটা আবার সমুদ্রের ঢেউয়ের মতন আসতে থাকে। তো অবশ্যই আমি বলবো সমস্যা যেমন আছে তেমনি এখান থেকে সমাধান অর্থাৎ বেরোনোর পথটাও আছে। আপনারা দেখুন না কোন জায়গাটাকে সমস্যাটা হচ্ছে, সেটা সন্তান, সামাজিক কর্ম, না এডুকেশন, না বিবাহ, না জমি জায়গা বিষয় সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা তো আমাদের আসতেই পারে। তো সেখান থেকে আমাদের ওভারকাম করে আসার দায়িত্ব আমাদের নিজেদের। কেউ আপনাকে হয়তো বুদ্ধি দিতে পারে, কিন্তু নিজের বুদ্ধিও কিছুটা অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে যে আপনি ঠিক বুদ্ধিটা অ্যাপ্লাই করছেন কিনা। এইটা হচ্ছে সব থেকে বড় জিনিস। তো যাই হোক, আজকে আমি আপনাদের বলবো নক্ষত্র তত্ত্ব সম্বন্ধে। এই নক্ষত্রের তত্ত্ব একটা বিরাট ভাইটাল ব্যাপার। তার কারণ ধরুন যদি কারোর মেষ রাশি হয়ে থাকে, সেটা কি তত্ত্ব হচ্ছে? অগ্নিতত্ত্ব। এই অগ্নিতত্ত্বে যদি বায়ুকারক কোনো গ্রহ বসে থাকে বা ওয়াটার এলিমেন্টেড কোনো গ্রহ বসে থাকে, তাহলে রেজাল্টটা কিরকম করতে পারে একটু চিন্তা করেছেন কি? বায়ুতত্ত্ব হলে কি হবে? আগুনটাকে বাড়িয়ে দিতে পারে, আর জলতত্ত্ব হলে সেই জায়গাটাকে নিভিয়ে দিতে পারে। এটা যদি শিক্ষাক্ষেত্র হয় আপনার সন্তানের বা আমাদের নিজেদের ক্ষেত্রে হাই এডুকেশন, অনেকে 40 বছর পরও উচ্চশিক্ষা গ্রহণ করতে যায়, তাদের ক্ষেত্রে কি দাঁড়াবে জিনিসটা, বা আপনার সন্তানের ক্ষেত্রে দেখা যাবে কি, ধরুন বায়ুটা দিয়ে আমি আপনাদের বলছি, সে পড়বে, বইয়ের দিকে মনটা থাকবে, কিন্তু মনটা চলে যাবে অন্যদিকে, তার চোখটা থাকবে বইয়ের দিকে, মনটা চলে যাবে অন্যদিকে, সে কি করেছে সেসব চিন্তা ভাবনা করবে, বা অন্য কোথাও ঘুরেছে সেই ঘোরার সিনটাকে মনের মধ্যে নিয়ে আসবে বা ঘুরতে যাবে এইরকম মনোভাব নিয়ে আসবে। অতএব এই জিনিসগুলোকে দেখার দরকার। আবার ধরুন ওইখানে ধরুন অগ্নিতত্ত্বর ঘরে আপনার পঞ্চম পতি বসে রয়েছে, সেক্ষেত্রে কি দাঁড়াবে? তার মনোনিবেশটা কি ঠিক মতন করতে পারবে? ভেতরে তো সবসময় একটা প্রজ্বলিত ভাব থেকে যাবে, এই আমি বোধহয় সব শিখে গেছি, এই বোধহয় আমি জেনে গেছি, পড়াশোনার দিকে মন নজর দেবে না, বিভিন্ন রকম প্রোগ্রাম মাথার মধ্যে খেলবে, এই এখানে যেতে হবে, ওখানে যেতে হবে, এদের সাথে দেখা করতে হবে।
অগ্নিতত্ত্বর প্ল্যানেট বা অগ্নিতত্ত্বর ঘরে ভালো রেজাল্ট যেমন করবে, তেমনি সেটা জলতত্ত্বর ঘরে ভালো রেজাল্ট করবে না বা বায়ুতত্ত্বর ঘরে ভালো রেজাল্ট করবে না। অগ্নিতত্ত্বর প্ল্যানেট অগ্নিতত্ত্বর ঘরে বায়ুতত্ত্ব থাকলে অগ্নিটাকে যেমন জ্বালিয়ে দেবে, তেমনি ওখানে জলতত্ত্বের প্ল্যানেট থাকলে সেটাকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। এইটাই আপনাদের বোঝানোর জন্যই আজকে এই তথ্যটা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরছি। ধরুন ব্যবসা কারক গ্রহ, ব্যবসা কারক গ্রহ অগ্নিতত্ত্ব রাশিতে বসে রয়েছে, তার মানে কি ইন্ডিকেশন করছে? হয় আপনি অগ্নিতত্ত্বর কিছু ব্যবসা করুন, বা যেখানে গরম ভাব সেই জায়গাটাকে গিয়ে আপনি নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। বায়ুতত্ত্বটা কি? বায়ুতত্ত্ব কি বোঝাচ্ছে এখানে? মনের আবেগকে আপনার কন্ট্রোল করতে হবে, বারবার চাকরি ছাড়া যাবে না, যে কাজটা করছেন সেই কাজে মনোনিবেশ করতে হবে। বায়ুতত্ত্ব কি হচ্ছে? আমাদের মনটাকে পরিচালনা করছে। মনে হচ্ছে এই চাকরিটা ছেড়ে দিই আরেকটা চাকরি নেবো, সেখানে হয়তো ভালো কাজ করতে পারবো। খবরদার না। অগ্নি পিতৃতত্ত্ব, পিতৃতত্ত্বের উপর কি এরা চট করে ভেঙে পড়ে না, এরা সবসময় ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যায়। এদের উপর দিয়ে যতই ঝড় আসুক তবুও আবার উঠে দাঁড়ায়। ঝড়ে হয়তো কিছু ক্ষয়ক্ষতি হয়, যেমন ভূমিকে দিয়ে আপনারা বিচার করুন না কেন, বন্যা হলেও আপনারা বিচার করুন না, ভূমি কি নষ্ট হয়ে যায় না, হয়তো দেখা যেতে পারে কিছু জায়গা ক্ষয় হয়ে যেতে পারে। আর এই পিতৃতত্ত্বের উপরে গাছ থাকতে পারে, সেই গাছ কি ভেঙে যায়, আবার নতুন ভাবে তৈরি হয়। অতএব পিতৃতত্ত্ব এমন একটা তত্ত্ব যে অনেক কিছু সহ্য করে নিতে পারে। অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। জলটা কি বলছে? জলের অধিকারী যদি কর্ম হয়, আপনার জল অধিপতি যদি কর্ম হয়, তাহলে কোনো আপনার গঙ্গার ওপারে বা নদীর ওপারে বা সমুদ্রের ওপারে কোথাও গিয়ে সেখানে চাকরি বা ব্যবসায় আপনার ডেভেলপমেন্ট হবে। এইরকম অনেক তত্ত্ব আছে যেগুলো হয়তো আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না, জানি না। তার জন্য আপনাকে সঠিক জায়গায় যেতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অনুষ্ঠানগুলো দেখুন, প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সকলকে ভালো রাখুন।